হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে ভিডিওটা হচ্ছে চলেছে আমাদের সংসার জানে কি পার্ট 4 কবে দেবো। তো পার্ট 4 কবে দেবো, পার্ট 4 দেওয়া হয়েছে, তো পার্ট 5 কবে দিব নাকি, তো সম্পূর্ণ আমি বলতেছি এই ভিডিওতে। দাঁড়াও দাঁড়াও গাইস, তো অলরেডি কিন্তু আপনারা দেখে আলাইছেন যে পার্ট 4 দেওয়া হয়েছে, তো পার্ট 5 কবে দিব, তো এই নিয়ে কিন্তু আমি আলোচনা করব। তো কে ভিডিওটা অ্যাকসেপ্ট করবেন না, অ্যাকসেপ্ট করলে কিন্তু বুঝবেন না। তো বন্ধুরা আপনাদেরকে আমি বলি যে যা নাকি একটি আমাদের সংসার যে নাটকটি আছে, যা নাকি ওগো সংসারের একটি নাটকের ফুল, যা নাকি 5-এ কিরকম হবো, তো 4-এ কি কি দেখতে পাচ্ছেন, তো ছবি বলতেছে এই ভিডিওতে। তো আর 5 অল্প কিন্তু আমি দেখাইও দেবো। তো বন্ধুরা ভিডিওটা কেউ অ্যাকসেপ্ট করবে না, তো কোনো আমি কেউ থাম্বনেল নেই, কেউ টাইটেল নেই, তো কোনো কপিরাইট মারা সম্ভাবনা নাই। তো বন্ধুরা আমি বলি যে আমাদের সংসারের মধ্যে কি পার্ট নম্বর 5-এ কিন্তু শেষ করব নাকি? তো বন্ধুরা আমি এখন বলবো যে নাকি আমাদের সংসার পার্ট 1 থেকে 2 3 4 যারা যারা কোন নম্বর পর্ব দেখেন নাই তো আমাকে বলবেন, তো বলবেন কিভাবে। তো আপনারা কিন্তু সব কিন্তু আপনারা ই করে কোয়া পান আমাকে কিভাবে দেখবেন আপনারা। তো আপনারা ইউটিউবে যায় সার্চ অপশনে যাওয়ার পরে কিন্তু আপনারা সার্চ করবেন আমাদের সংসার পার্ট 3 লাগে না 2 লাগে না 1 লাগে, কে কে দেখে নেই না 4 দেখে নেই, তো সার্চ করলে কিন্তু অগর ভিডিও দেখতে পারবেন। তো আরও প্লিজ অগর ভিডিও লাইক করবেন। তো ফটাফট আরও পার্ট নম্বর বড় বড় পার্ট নম্বর নিয়ে যাবো, ওরা তো বড় বড় কাহিনী নিয়ে যাবো, গল্প নিয়ে যাবো। তো বন্ধুরা আমি বলেছি প্লিজ গাইস আমার নতুন চ্যানেলে যদি ভিডিওটা দেখতেছেন, আমার চ্যানেলে আগে ভিডিও দেখেন নেই, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ গাইস একটি লাইক করে দেবেন। আর বন্ধুরা এই ভিডিওতে 13K view complete করতে পারলে আরেকটা ভিডিও আমি নিয়ে যাবো। এই ভিডিও কবে দেবো নাকি তো সম্পূর্ণ আমি দেখাই দেবো এই ভিডিওতে। তো ভিডিওটা কেউ অ্যাকসেপ্ট করবেন না। তো বন্ধুরা অ্যাকসেপ্ট করবেন না, তো অ্যাকসেপ্ট করলে কিন্তু বুঝবেন না। তো বন্ধুরা আমি বলি যে বন্ধুরা ফটাফট প্লিজ লাইক করুন, শেয়ার করুন। তো আমার একটি ভিডিও বানাইতে অনেক কষ্ট লাগে, তো বন্ধুরা ফটাফট লাইক করুন, শেয়ার করুন। তো 13 মানে 30,000 ভিউ লাগে, কমপ্লিট করে দেওয়ার লাগে। তো বন্ধুরা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা আমি এখন বলবো যে যা নাকি আমাদের সংসার একটি নাটক, যা নাকি অনেক ইন্টারেস্টিং নাটক। তো বন্ধুরা যারা যারা দেখে নেই দেখে আসতে পারেন। তো বন্ধুরা এই ভিডিওর লাস্টের দিকে দেখানো হয়েছে যে যা নাকি জ্বরের একটি ভাব, যা নাকি জ্বর কিন্তু নিয়ে যাবো ডাক্তারে নাকি, তো সম্পূর্ণ দেখতে পারবেন, বুঝতে পারবেন পার্ট 5-এ। তো পার্ট 5 করে দিব নাকি, তো সম্পূর্ণ ভালো আছে এই ভিডিওতে। তো বন্ধুরা 5 কে কে দেখে তো আপনারা দেখে আসতে পারেন আর অল্প কয়দিন পরে, তো কয়দিন পরে দেখে আসতে পারেন। তো বন্ধুরা আমি বলি যে আপনাদেরকে পার্ট 5 করে দিব নাকি, তো সম্পূর্ণ বলতেছি এই ভিডিওতে। ভিডিওটা কেউ অ্যাকসেপ্ট করবেন না, অ্যাকসেপ্ট করলে কিন্তু বুঝবেন না, তো অ্যাকসেপ্ট করলে কিন্তু বুঝবেন না। তো বন্ধুরা আপনারা কিন্তু যাই দেখে আসতে পারেন। তো বন্ধুরা আমি বলি যে আপনাদেরকে ভিডিওটা কেউ আপনারা এখনো লাইক করেন নাই, তো ফটাফট লাইক করুন আর শেয়ার করুন তোমার তুম। তো বন্ধুরা আমি বলবো যে লাস্টের দিকে দেখানো হয়েছে যা নাকি জ্বর আছে, জ্বর পরে যা নাকি ওর বেড়াবো, যা নাকি সার কি করা বেড়াবো, যা নাকি 30,000 জন্ম পাওয়ার লেভেলটাই আলাদা। তো আমাদের সংসারের মধ্যে এরকম একটি কাহিনী, সেট কাহিনী, যা নাকি কাহিনী দেখানো হয় নাই আগে পাশে ওগর নাটকে। তো বন্ধুরা যা নাকি ওরা দেখানো হয় নাই ওগর মেন চ্যানেলে। তো এরকম একটি ইন্টারেস্টিং নাটক যে নাকি আমাদের সংসার, যা নাকি অনেক ইন্টারেস্টিং নাটক, যা নাকি সারা পরে পরে ভিউ 10-20 লাখেরও বেশি ভিউ। তো বন্ধুরা দেখো তারপরে কিন্তু পড়ে গেল গাছ। তো দেখার পরে কিন্তু অনেক গালাগালি ওর কা কিন্তু দেওয়ার পরে অনেক গালাগালি শুরু করছে। তো বন্ধুরা আমি এখন অন্য বলবো না। তো ভিডিও শেষের দিকে এখন দেখানো হচ্ছে যে অনেক একটি ইন্টারেস্টিং হচ্ছে চলেছে, যা নাকি 5 নম্বর পরবর্তী অনেক ইন্টারেস্টিং হবো পারে মানে হইতাছে। তো বন্ধুরা এরকম একটি কাহিনী থাকবো পার্ট 5-এ, তো আপনারা কল্পনার বাইরেও। তো অতটুকু বলবো না। তো 5 নম্বর পরবর্তী দেওয়া হবো এই মাসেরই কিন্তু ডাইরেক্টলি 12 তারিখে দেওয়া হবো, জানে কি 6 দিন পরে। তো 6 দিন পরে আমার কথাটা মনে রাখবেন, 6 দিন পরে কিন্তু দেওয়া হবো। তো আপনারা যদি 7 দিনকে ভিউ নিয়ে দিতে পারেন, 30,000 ভিউ নিয়ে দিতে পারেন, তাহলে দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে আসবে নাটক।